Welcome to A Learning Point YouTube channel. আজকের সংবাদপত্র থেকে বাছাই করা সাম্প্রতিক বুলেটিন 4। প্রথম প্রশ্ন থাকছে আপনাদের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে যোগ দিতে জাপান সফর করেছেন? এর সঠিক উত্তর ফিউচার অফ এশিয়া। 2 নম্বর প্রশ্নে থাকছে, বাংলাদেশের রেলপথ উন্নয়নে জাপান কত ডলারের অর্থ সহায়তা দেওয়ার ঘোষণা দেয়? 1.063 million dollar. সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে 1 লক্ষ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করে? জাপান। বাংলাদেশ বর্তমানে মোট কতটি দেশে আম রপ্তানি করে? 38টি দেশে। সুগন্ধি চাল রপ্তানির জন্য সম্প্রতি কতটি প্রতিষ্ঠানকে অনুমতি দেওয়া হয়? 51টি। চলতি অর্থ বছরের প্রথম 10 মাসে বাংলাদেশ কত ডলারের বৈদেশিক ঋণ পরিশোধ করে? 350 কোটি 71 লক্ষ ডলার। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান কবে মৃত্যুবরণ বা শহীদ হন? 30 মে 1981 সাল। The Iqbal Masih award কোন ক্ষেত্রে প্রদান করা হয়? শিশুশ্রম দূরকরণ এর ক্ষেত্রে। বাংলাদেশ অভিবাসন খাতের বেসরকারি গবেষণা সংস্থার নাম কি? রামরু। একটি জরিপের তথ্য অনুযায়ী প্রবাসে মারা যাওয়া বাংলাদেশি কর্মীদের গড় বয়স কত? 37 বছর।
আমাদের আজকের কুইজ, সম্প্রতি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি নামে একটি রাষ্ট্রীয় সংস্থা প্রতিষ্ঠার সুপারিশ করেছেন কে? এর সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ডিয়ার ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকুন।